Jayanta টিভিতে আপনাদের সকলকে স্বাগতম। upper Primary নিয়োগ সংক্রান্ত কয়েকটি গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে আজকের এই ভিডিওতে, তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। upper Primary নিয়োগ সংক্রান্ত একাধিক খবরের মধ্যে আজকে থাকছে upper Primary নিয়োগ সংক্রান্ত মামলার খবর এবং তার সঙ্গে সঙ্গে আন্দোলনের খবর। আজকে একই সঙ্গে দুটো ঘটনা ঘটেছে। প্রথম ঘটনা, upper Primary চাকরি প্রার্থী মঞ্চের উদ্যোগে upper Primary চাকরি প্রার্থী মঞ্চের কিছু সদস্য রাজভবনের সামনে ওনারা উপস্থিত হয়েছিলেন। উদ্দেশ্য ছিল রাজ্যপাল মহাশয়ের সঙ্গে দেখা করে ওনার কাছে একটি স্মারকলিপি জমা করা, যাতে করে এই upper Primary নিয়োগ ত্বরান্বিত হয় এবং বিগত আট ন বছর ধরে এই নিয়োগ প্রক্রিয়াটা থমকে রয়েছে এবং আইনি জটিলতায় বারবার এই নিয়োগ প্রক্রিয়া ব্যাহত হয়েছে এবং কিভাবে এই নিয়োগ প্রক্রিয়াটা শুনানির শেষ পর্যায়ে এসে বেঞ্চ বদল হয়ে বর্তমানে একটা দোদুল্যমান অবস্থায় রয়েছে। মূলত এই বিষয়গুলি তুলে ধরার জন্যই আজকে কিন্তু মহামান্য রাজ্যপাল মহাশয়ের যে ভবন রয়েছে রাজভবন, সেই রাজভবনের সামনে কিন্তু উপস্থিত হয়েছিলেন। কিন্তু রাজভবনের সামনে উপস্থিত হওয়ার সঙ্গে সঙ্গেই সেখানকার নিরাপত্তার দায়িত্বে যারা ছিলেন তারা কিন্তু সঙ্গে সঙ্গে সেই সমস্ত upper Primary চাকরি প্রার্থীদেরকে অ্যারেস্ট করে লালবাজারে নিয়ে যান। অবশ্য পরবর্তীতে সন্ধেবেলা তাদেরকে ছেড়ে দেওয়া হয়। এই যে সমস্ত চাকরি প্রার্থীরা এই রাজভবনের সামনে গিয়েছিলেন ওনাদের একটাই দাবি ছিল, এই upper Primary নিয়োগ সংক্রান্ত মামলার দ্রুত নিষ্পত্তি করে ধারাবাহিকভাবে কাউন্সিলিং যেমন জারি রাখতে হবে এবং তার সঙ্গে সঙ্গে যে সমস্ত চাকরি প্রার্থীদের কাউন্সিলিং কমপ্লিট হয়ে গেছে upper Primary শিক্ষক নিয়োগের, তাদের দ্রুত যাতে স্কুলে জয়েন করানো যায়, এই প্রক্রিয়া যেন স্কুল সার্ভিস কমিশন চালু করতে পারেন এবং এই নিয়োগে আর আইনি যাতে কোনো বাধা না থাকে তার দ্রুত সমাধান হয়। মূলত এই সমস্ত কিন্তু দাবি জানানো হয়েছিল আজকের এই আন্দোলনে। এবং ঘটনাস্বরূপ আজকের এই আন্দোলনের পরেই আজকে সন্ধেবেলা মহামান্য কলকাতা হাইকোর্টের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেই অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে upper Primary নিয়োগ সংক্রান্ত মামলা ম্যাট ছশো আটত্রিশ বাই দু হাজার একুশ, এই মামলাটি পরবর্তী শুনানির জন্য মহামান্য কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের এগারো নম্বর কোর্টে টু বি মেনশনড হিসাবে লিস্টেড হয়েছে এবং এই মামলাটি আগামী ষোলোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ এই তারিখে কিন্তু মহামান্য কলকাতা হাইকোর্টের শুনানির জন্য লিস্টেড হয়েছে, যেটা টু বি মেনশনড হিসাবে রয়েছে। টু বি মেনশনড হিসাবে লিস্টেড হওয়ার অর্থ এই মামলাটির নির্দিষ্ট কবে শুনানি হবে সেই শুনানির ডেট পাওয়া যাবে আগামী ষোলো তারিখে। যদিও এই তারিখ পাওয়াটাও কিন্তু একটা অনেকটাই বড় ব্যাপার এই নিয়োগের ক্ষেত্রে, কারণ আমরা বিগত দিনেও দেখেছি টু বি মেনশনড হিসাবে থাকার পরেও এই মামলার নিয়োগের পক্ষে কিন্তু অনেকটাই অগ্রগতি হয়েছিল, এর আগে নিয়োগের পক্ষে রায় গিয়েছিল। তাই টু বি মেনশনডের পরে ফিক্সড ডেট পাওয়ার পরে এই নিয়োগ প্রক্রিয়াটা কত দ্রুত সম্পন্ন হয় এবং এই বিচার প্রক্রিয়া কত দ্রুত শেষ হয় তার উপর নির্ভর করবে এই নিয়োগের ভবিষ্যৎ। আগামীতে লোকসভা নির্বাচন রয়েছে, তাই সমস্ত চাকরি প্রার্থীদের ধারণা লোকসভা নির্বাচন ঘোষণার আগেই মহামান্য কলকাতা হাইকোর্ট থেকে যদি নিয়োগের পক্ষে কোনো রায়দান করেন, তাহলে যে সমস্ত upper Primary চাকরি প্রার্থীরা অলরেডি তিন মাস ধরে স্কুল কাউন্সিলিং করার পরে বাড়িতে বসে রয়েছেন, ওনাদের একটা সদ্গতি হবে এবং পরবর্তীতে কাউন্সিলিংয়ের সুযোগ থাকবে এবং পরবর্তীতে যে সমস্ত প্রক্রিয়াগুলো সেগুলো কিন্তু শুরু হবে। এবং তার সঙ্গে সঙ্গে প্যারাটিচার নিয়োগের প্রক্রিয়াও যেমন চলছে, তাদেরও কিন্তু ইন্টারভিউয়ের জন্য লিস্ট বেরোবে, তারপরে মেরিট লিস্ট, প্যানেল এবং তাদেরও কাউন্সিলিংয়ের কিন্তু ব্যবস্থা হবে। এই প্রক্রিয়াগুলো চলবে। সব কিছু কিন্তু ডিপেন্ড করছে এই নিয়োগের শুনানি কোন পথে যায় এবং শুনানির পরে কোন তথ্য উঠে আসে এবং কোন দিশা দেখান মহামান্য বিচারপতি দ্বয়। তাই আগামী ষোলো তারিখে কি হয় মহামান্য কলকাতা হাইকোর্টে সেদিকে আমাদের সকলেরই নজর থাকবে। আপনারাও নজর রাখুন আমাদের জয়ন্ত টিভির পর্দায়। আমরা যখনই কোনো নতুন তথ্য পাবো সঙ্গে সঙ্গে আমরা এই চ্যানেলের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরবো। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর ভিডিও শেষে আপনাদের কাছে একটা অনুরোধ করব, যারা এই ভিডিওটি আপনারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে নোটিফিকেশান অল করে রাখবেন এবং যারা এই ভিডিওটা আপনারা ফেসবুক থেকে দেখছেন তারা আমাদের এই পেজটিকে ফলো করে নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে করে আমরা পরবর্তীতে যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছতে পারে। তো আপনারা সকলে ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।